এখন সকাল ছটা বাজতে যায়, তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি har ki pauri ঘাটে গঙ্গা আরতি দেখার জন্য। এটা হলো আমাদের গার্লস টিম।
আমাদের গ্রুপের অনেকেই বেরিয়ে গেছে আগে, আর অনেকেও এখনও রেস্ট নিচ্ছে হোটেলের মধ্যে। আসলে কালকে অনেক লেট হয়ে গেছিলো আর অনেক টায়ার্ড হয়ে গেছিলো সকলেই, কিন্তু ঘোরাটাও আর মিস করা যাবে না। বিশেষ করে এই যে ভোরের আরতি har ki pauri, সেটা তো আর মিস করা যাবে না। তাই জন্য আমরা কজন মিলে বেরিয়ে পড়লাম টোটোতে করে। তোমরা এখানে সবসময় মোটামুটি টোটো পেয়ে যাবে, আর জনপ্রতি কুড়ি টাকা করে নেবে এখান থেকে। মানে আমাদের হোটেল ছিল স্টেশনের কাছে, তো হোটেল থেকে har ki pauri ঘাটে যেতে আমাদের কুড়ি টাকা করে নিয়েছে।
ওইটা হলো মনসা দেবী, ওইখানে যাব। ওই উপরে, ওইখানটা, ওই উপরে ওখানে আছে মনসা দেবী। আমরা এখন har ki pauri ঘাটের দিকে যাচ্ছি। এই একদম নদীর গঙ্গা মায়ের ধার ধরে পাশ থেকে যাচ্ছি।
আরতি শুরু হওয়ার কিছু আগেই আমরা এসে পৌঁছে গেছি এইখানে। আর সবাই দেখতে পাচ্ছ একদম গঙ্গা পাড় ধরে বসে আছে আরতি দর্শন করবে বলে।
দাও না আমার মাথায় দাও না। জয় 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 জয়।
হরিদ্বারের প্রধান আকর্ষণ গঙ্গা এবং har ki pauri ঘাট। সারাদিন এই ঘাটকে ঘিরেই যত কর্মব্যস্ততা। ঘাটের পাশেই নানান মন্দির, দিনভর পুজোপাঠ, গঙ্গা স্নান সবসময় জমজমাট। তবে har ki pauri ঘাটের আসল সৌন্দর্য বিকেলের পর থেকেই। বেনারস কিংবা ঋষিকেশের মতন এখানেও তিনশো পঁয়ষট্টি দিন মা গঙ্গার সামনে সন্ধ্যা আরতি হয়। এখানকার সন্ধ্যা আরতি দেখবার মতন। সমস্ত পুণ্যার্থী এবং পর্যটকদের প্রধান আকর্ষণ har ki pauri ঘাটের সন্ধ্যা আরতি। har ki pauri ঘাটেই কিন্তু সেই রয়েছে বিখ্যাত ক্লক টাওয়ার। এটা har ki pauri ঘাটের একটা বিশেষ অংশ। পুণ্যার্থীরা যখনই হরিদ্বারের har ki pauri ঘাটে এসে আরতি দর্শন করেন, অবশ্যই এই ক্লক টাওয়ারের সামনে এসে ফটোটাও তোলেন।
এখানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে এখন থেকে, কিন্তু সবাই স্নানও করছে গঙ্গা মায়ের। সবাই স্নান করে কাঁপতে কাঁপতে যাচ্ছে।
har ki Pauri ঘাটের ঠিক সামনেই আছি, দেখতে পাচ্ছ পিছনে এটা হলো প্রাচীন গঙ্গা মন্দির, এখানে হলো এটা পুরাতন গঙ্গা মন্দির, তার পাশে আছে তার পাশেই আছে নতুন গঙ্গা মন্দির। এখানে দুটো গঙ্গা মন্দির তোমরা দর্শন করতে পারবে।
আজকে আমাদের হরিদ্বারের শেষ দিন, তো আজকে রাত্রে আমরা বেরিয়ে যাব। আজকে রাতের আমাদের ট্রেন। তো আজকে সারাটা দিন হরিদ্বারের কি কি দর্শনীয় স্থল সেইগুলো দেখানোর চেষ্টা করব আমি তোমাদের, তো আমাদের সঙ্গে থেকো। ভোরের গঙ্গা আরতি দর্শন করার পর আমরা সবাই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম হরিদ্বারের কি কি দর্শনীয় স্থল আছে সেগুলো দেখার জন্য।
আমরা এখন টোটোয় করে বেরিয়ে পড়েছি, সারা হরিদ্বার ঘুরবো। মানে হরিদ্বারের মেন ছটা মন্দির আমরা ঘুরবো, প্লাস মনসা দেবী আছে, চণ্ডী দেবী আছে, এইগুলো আমরা আপাতত ঘুরছি। আর যেইগুলো আছে সেগুলো আদার সাইডে আছে, মানে হাইওয়ের দিকে আছে, সেইগুলোতে আমরা যাব না।
হরিদ্বারের প্রথম মন্দিরে আমরা দর্শন করতে আসলাম। এটা হলো চার ধাম মন্দির। এইখানে চারতলা বিল্ডিংয়ে চারটি মন্দির স্থাপিত করা আছে। প্রথম তলায় আছে শ্রী রামেশ্বর ধাম মন্দির, এটি তামিলনাড়ুতে অবস্থিত।
আমরা এখন এসেছি হরিদ্বারের চার ধাম মন্দিরে। মন্দিরের এখানে যেখানে এখন আছি আমরা, এটা হলো রামেশ্বর ধাম মন্দির। পিছনে দেখতে পাচ্ছ বড় নন্দী মহারাজ বসে আছে, সামনে রাম লক্ষ্মণ সীতা বাবা মহাদেবের পুজো করছেন।
দ্বিতীয় তলায় আছে জগন্নাথ ধাম পুরী।
পুরীর জগন্নাথ মন্দিরের ধাঁচে এই মন্দির তৈরি হয়েছে এবং এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই বিরাজ করছেন। তৃতীয় তলায় আছে দ্বারকাধীশ ধাম, মানে দ্বারকা ধাম। হ্যাঁ, এটা হলো গুজরাটে অবস্থিত দ্বারকা ধামের ছাঁচে তৈরি করেছে। চতুর্থ তলায় আছে বদ্রীনাথ ধাম, যেখান থেকে আমরা ঘুরে এসেছি।
তারপরে আমরা চলে আসলাম নবগ্রহ মন্দিরে।
भगवान शिव का जहाँ मैरिज हुआ था माता सती के साथ, राजा दक्ष प्रजापति की नगरी है ये। यहाँ पे पहले महादेव के दर्शन किए जाते हैं क्योंकि भोलेनाथ ने यहाँ पे तांडव किया था और यहाँ पे उनका विवाह हुआ था। ये राजा दक्ष ब्रह्मा जी के मानस पुत्र, जिन्होंने यहाँ पे विश्व का सबसे बड़ा यज्ञ करा। तो यहाँ पहले महादेव का दर्शन करना है आपको। बैक साइड में जाना है, स्फटिक का शिवलिंग है, सिद्धेश्वर महादेव सिद्धपीठ, उनका पहले दर्शन करना है। उसके बाद शनिदेव का दर्शन करना है। उसके बाद यहाँ पे आप लोगों को नवग्रहों के दर्शन करने हैं। अंदर फोटोग्राफी नहीं होती है तो नवग्रह की फोटो नहीं खींचनी है। बीच में है लक्ष्मी जी का यंत्र, श्री यंत्र। दर्शन करके बाहर आएंगे तो इधर में रुद्राक्ष का गाछ है, वो आपको दिखाएंगे। और उत्तराखंड गवर्नमेंट के द्वारा एक मुखी रुद्राक्ष का दर्शन है जो दुर्लभ माना गया है। कैसे हमारे जीवन में क्या महत्व रखता है, सही और गलत कैसे पहचान करें। तो आप लोग पहले महादेव का दर्शन करके आइए।
প্রথমে মহাদেবের দর্শন করতে হবে এই মন্দিরে। প্রাচীন পীঠ সিদ্ধেশ্বর মহাদেব মন্দির।
এটা শনিদেবের থান, কিন্তু শনিদেবের কোনোদিন সামনে থেকে দর্শন করতে নেই বাবার, তো আমরা সাইড থেকে বাবাকে দর্শন করে প্রণাম করে চলে যাব।
আর এই সামনে যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো লক্ষ্মী যন্ত্র। আর এই মন্দিরে নবগ্রহের মূর্তি রয়েছে, কিন্তু সেটা ফটো কিংবা ভিডিও করার কোনো অনুমতি নেই, তো তাই জন্য সেটাকে আমরা ভিডিওতে আনলাম না।
भगवान शिव की तीन शादियां हुई थी।
তিন সাদি। আচ্ছা,
पहला अनंत काल से पहला विवाह हुआ था उनका माता शक्ति के साथ। माता शक्ति की संतान यानी कि उनका रूप जो थी वो थी माता सती, जिसका सबसे वैसे जो रियल में उनका पहला विवाह है वो माता सती के साथ है। माता सती और भगवान शिव का पहला कनखल के क्षेत्र के अंदर जो हुआ था वो लव मैरिज था, पहला लव मैरिज। सेकंड जो विवाह हुआ था जो आप बोल रही हैं माता पार्वती के साथ, वो त्रिजुगी नारायण ने हुआ।
ও রাইট, ত্রিযুগী নারায়ণ। হ্যাঁ হ্যাঁ,
मैं समझ गया था, इसीलिए मैंने आपको एक्सप्लेन करने के लिए मैंने कहा बैठो आराम से पहले सुनो। पहला विवाह राजा दक्ष की पुत्री माता सती के साथ। राजा दक्ष ब्रह्मा जी के मानस पुत्र थे।
আচ্ছা,
भगवान शिव को नीचा दिखाने के लिए उन्होंने एक यज्ञ किया था। उस यज्ञ का नाम था बृहस्पति शव यज्ञ, जिसमें माता ने अपने तपोबल से अपने देह को त्याग कर दिया।
হুম।
माता के इक्यावन टुकड़े हुए, इक्यावन शक्तिपीठों का निर्माण हुआ। भगवान शिव के त्रिनेत्र से जो आंसू धरती पे गिरे उनसे रुद्राक्ष उत्पन्न हुआ। रुद्राक्ष जो होते हैं एक से लेके चौदह मुखी तक होते हैं।
ভিডিওতে যেই ভদ্রলোককে তোমরা দেখতে পেলে এবং যিনি আমাদের এত সুন্দরভাবে বুঝাচ্ছিলেন, তো তার ঠিক পিছনেই যেই গাছটা ছিল সেটাই কিন্তু রুদ্রাক্ষ গাছ।
এখন আমরা যাচ্ছি দক্ষ প্রজাপতি মন্দিরে। আমরা এসে গেছি এখন দক্ষ প্রজাপতি মন্দিরে।
এটা হলো দক্ষ প্রজাপতি মন্দির। এই মন্দিরেই দক্ষ রাজা একটা বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন এবং মহাদেবকে নিমন্ত্রণ না করার জন্য সতী খুব অপমান বোধ করেছিল এবং সেজন্য হলো মা এখানে সেই যজ্ঞের মধ্যে নিজের দেহত্যাগ করেছিলেন। তো এইখানেই সেই যজ্ঞটা এখনও আছে। চলো তোমাদের নিয়ে যাই সেই যজ্ঞ দর্শন করতে।
মানে আমাদের মামার বাড়ি।
फोटो खींचना फोटो खींचना सख्त मना है, कृपया लाइन में चले।
মানা
चलो।
अच्छा एक काम करो, इन दोनों का लेते हैं। तुमने मंगा, इधर आओ, इधर आओ, दोनों इधर आओ,
এটা হলো শ্রী হরিহর আশ্রম।
এটা মানে রুদ্রাক্ষের গাছ।
সামনে যেই গাছটা দেখতে পাচ্ছ এটা কিন্তু রুদ্রাক্ষ গাছ। পিছনে যেই গাছটা দেখতে পাচ্ছ এটা হলো রুদ্রাক্ষ গাছ এবং গাছে প্রচুর পরিমাণে ফল ধরে আছে রুদ্রাক্ষ ফলের।
বাবা কি সুন্দর, কি সর্বনাশ।
আমাদের মোটামুটি হরিদ্বার পুরো ঘোরা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে যাব মনসা মন্দিরের দিকে। মনসা মন্দিরে যাওয়ার জন্য রোপে করে যেতে হবে, তাই আমরা এখান থেকে টিকিট কেটে নেব। ঘুরতে ঘুরতে আমাদের অনেক বেলা হয়ে যাওয়ায় আমরা এখন আর চণ্ডী মন্দিরে যেতে পারবো না, তাই শুধু মনসা মন্দির যাওয়ার জন্যই রোপের টিকিট কাটবো। এখানে টিকিট নিয়েছে জনপ্রতি একশো উনতিরিশ টাকা করে, মানে যাওয়া ও আসার মোট টিকিট মূল্য একশো উনতিরিশ টাকা।
চল দিদির চেয়ার আছে সামনে, চল
এখানে সবার ব্যাগ চেক করা হচ্ছে, তো ব্যাগের মধ্যে চাকু, ছুরি, লাইটার জাতীয় কোনো জিনিস থাকলে এখানে রেখে দিয়ে তারপরেই যেতে হবে।
চল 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 চল।
অনেকক্ষণ লাগবে যেতে।
হ্যাঁ
এই রোবোটা কি সুন্দর।
চলো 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 চলো। আরে আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আমরা সবাই এখন রোপে ওঠার জন্য লাইনে আছি। আমার পেছনে এবং সামনে প্রচুর লাইন, তো খুব ধীরে ধীরে আমরা এগোচ্ছি। আর আর পুজো দেওয়ার জন্য যেসব ফুল বা মিষ্টি তোমরা কিনতে চাইছো তোমরা এখান থেকেও পেয়ে যাবে।
চল চল, যাক যাক যাক, যা না যা না, অন্য যা অন্য যা অন্য যা, চলে আ চলে আ, ধর। আরে ঠিক আছে চল না মা। আমরা এখন রোপো করে যাচ্ছি মনসা দেবী পাহাড়ে, মানে মা মনসা মন্দিরে যাব।
আমার মাসের মুখে রোদ্দুর লাগবে।
মা, কত উপরে উঠে যাচ্ছি আমরা।
এই তো গাছের উপরে, গাছের মাথা দেখতে পাই না আমরা কোনোদিন, বলো? খুব আফসোস।
কোনোদিন মাথা দেখতে পাবো না, এখন দেখে নাও।
এই তো গাছের মাথা,
এইখানটায় আসলে একটু ইয়ে হচ্ছে।
ঘাস ঘাস
কত রিস্ক।
সবার ঘাস ঘাস।
রোপওয়ে বসলে তোমরা কিন্তু পিছন থেকে যখন মানে উঠবে তখন কিন্তু এখান থেকে har ki pauri ঘাটটা একদম দেখতে পাবে। ও আসেনি তো, আমি জানি না ওরা এসছে কি আসেনি। উমা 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 উমা, পকড়ো পকড়ো, চলো। আমরা কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু পৌঁছে গেলাম। এত উঁচু রাস্তা একটা, কিন্তু রোপওয়েতে খুব ইজিলি চলে আসলাম।
রোপে থেকে নেমেই মন্দির চত্বরে তোমরা আসলে এখানে নানা রকম প্রসাদের এবং অনেক অলংকারের তোমরা কাউন্টার দেখতে পাবে। তো তোমরা যারা প্রসাদ নিয়ে আসতে ভুলে গেছো তারা তোমরা এখান থেকেও নিতে পারো। মনসা দেবী মন্দিরে ভিডিও কিংবা ফটোগ্রাফি করার কোনো অনুমতি নেই, তাই যতদূর পর্যন্ত সম্ভব আমি করছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি।
আরে কি মনসা মন্দির দর্শন করে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, আবার যাব রোপওয়ে করে। ওই যে মাঝ।
দেবভূমি উত্তরাখণ্ডে আজকে আমাদের লাস্ট দিন। আজকে রাতের ট্রেনে আমরা বেরিয়ে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হবে আমার পরের ভ্লগে অন্য আরেক জায়গায়। সবাইকে টাটা।